এশিয়া কাপে বাঁচা-মরার লড়াইয়ে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে বি গ্রুপের নিজেদের শেষ ম্যাচটা খেলতে মাঠে নামছে টাইগাররা। এই ম্যাচে জয় ভিন্ন কোনো চিন্তা নেই বাংলাদেশের। আফগানদের হারাতে পারলে পরবর্তীতে সুপার ফোরে যাওয়ার জন্য এশিয়া কাপের সমীকরণ মেলানোর চেষ্টা করবে টাইগাররা, যার ফলে এই ম্যাচে নিজেদের সর্বশক্তি নিয়ে সেরা একাদশ সাজানোর পরিকল্পনাই ম্যানেজমেন্ট। আফগানিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ দলের একাদশে একাধিক পরিবর্তন দেখা যাবে। জানা গেছে, তৌহিদ হৃদয়ের জায়গায় একাদশে আসবেন সাইফ হাসান। এছাড়াও টাইগারদের পেস ইউনিটে আসবে পরিবর্তন। গত ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বেঞ্চে বসে থাকা তাসকিন আহমেদকে দেখা যাবে বাংলাদেশের পেস ইউনিটে। দলের স্পিন বিভাগেও নাকি পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেল আফগানিস্তানের বিপক্ষের ম্যাচের আগের দিন। আফগানিস্তানের বিপক্ষে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ সেটাই জেনে নেওয়া যাক। বাংলাদেশের ওপেনিং পজিশনে দুই তরুণ তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন, বলতে গেলে অটো চয়েস। এই দুই তারকাকে নিয়েই আফগানদের মোকাবেলা করবে বাংলাদেশ। যদিও টুর্নামেন্টে এখনও নিজেদের মেলে ধরতে পারেননি তারা। আফগানদের বিপক্ষে গুরুত্বপূর্ণ লড়াইয়ে তাদের ব্যাট থেকে রান প্রত্যাশা বাংলাদেশ ক্রিকেট ভক্তদের। ৩ নম্বর পজিশনে দেখা যাবে ক্যাপ্টেন লিটন দাসকে। এবারে টুর্নামেন্টে ধারাবাহিক ব্যাটিং দেখা গেছে তার কাছ থেকে। আফগানদের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আরও একবার দলের হাল ধরবেন লিটন, সেটাই চাওয়া সবার। লিটনের পর ৪ নম্বর পজিশনে বারবার সুযোগ পেয়েও নিজেকে প্রমাণ করতে পারেননি তৌহিদ হৃদয়। তার জায়গাতে গুরুত্বপূর্ণ ম্যাচে পরিবর্তনের ভাবনাই ম্যানেজমেন্ট। সেখানে দেখা যাবে সাইফ হাসান। বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন সাইফ হাসান। শুধু ব্যাটিং নয়, বোলিংয়েও নিজেকে মেলে ধরতে পারবেন সাইফ হাসান, সেটা বাংলাদেশের জন্য কার্যকরী হতে পারে ম্যাচে। ব্যাটিং অর্ডারে এর পরের দুই পজিশন শামীম হোসেন পাটোয়ারি ও জাকির আলী অনিক। এই দুইজনের ফিনিশিংয়ের কাজটা বাংলাদেশকে বড় সংগ্রহের দিকে নিয়ে যেতে পারে। বরাবরের মতো এই ম্যাচেও টাইগারদের স্পিন ইউনিটকে নেতৃত্ব দিবেন শেখ মেহেদী। বোলিংয়ের পাশাপাশি মারকুটে ব্যাটিংও করতে পারেন তিনি, যেটা বাংলাদেশের জন্য প্রাপ্তির বিষয় হয়ে দাঁড়ায়। স্পিন বিভাগ থেকে বাদ যেতে পারেন একমাত্র লেগি রিশাদ হোসেন। তিনি বাদ গেলে তার জায়গায় দেখা যাবে নাসুম আহমেদকে। আর প্রথম ম্যাচের মতোই হবে বাংলাদেশের পেস ইউনিট। তাসকিন মুস্তাফিজকে দেখা যাবে, তাদের পাশাপাশি থাকবেন তানজিম হাসান সাকিব। এই তিনজনকে নিয়েই পেস ইউনিট সাজাবে বাংলাদেশ দল।